সুকুমার রায়ের গল্প, হাসির গল্প। আমাদের পোস্ট অফিসের বড়বাবুর বেজায় গল্প করিবার শখ। যেখানে সেখানে সভায় আসরে নিমন্ত্রণে তিনি তাহার গল্পের ভাণ্ডার খুলিয়া বসেন। দুঃখের বিষয়, তাহার ভাণ্ডার অতি সামান্য, কতগুলি বাঁধা গল্প, তাহাই তিনি ঘুরিয়া ফিরিয়া সব জায়গায় চালাইয়া দেন। কিন্তু একই গল্প বারবার শুনিতে লোকের ভালো লাগিবে কেন? বড়বাবুর গল্প শুনে আর লোকের হাসি পায় না। কিন্তু তবু বড়বাবুর উৎসাহ তাহাতে কিছুমাত্র কমে না। সেদিন হঠাৎ তিনি কোথা হইতে একটি নতুন গল্প সংগ্রহ করিয়া মুখুজ্জেদের মজলিসে শুনাইতে দিলেন। গল্পটা অতি সামান্য, কিন্তু তবু বড়বাবুকে খাতির করিয়া সকলেই হাসিল। বড়বাবু তাহা বুঝিলেন না, তিনি ভাবিলেন গল্পটা খুবই লাকসই হইয়াছে। সুতরাং তাহার দুই দিন বাদে যদু মল্লিকের বাড়ি নিমন্ত্রণে বসিয়া তিনি খুব আড়ম্বর করিয়া আবারও সেই গল্প শুনাইলেন। দুই একজন যাহারা আগে শোনে নাই তাহারা শুনিয়া বেশ একটু হাসিল। বড়বাবু ভাবলেন গল্পটা জমিয়াছে ভালো। তারপর ডাক্তারবাবুর ছেলের ভাতে তিনি আবার সেই গল্পেই খুব উৎসাহ করিয়া শুনাইলেন। এবারে ডাক্তারবাবু ছাড়া আর কেহ গল্প শুনিয়া হাসিল না, কিন্তু বড়বাবু নিজেই হাসিয়া কুটি কুটি। তারপরেও যখন তিনি আরও দু তিন জায়গায় সেই একই গল্প চালাইয়া দিলেন, তখন আমাদের মধ্যে কেহ কেহ বিষম চটিয়া গেল। বিশু বলিল, না হে, আর তো সহ্য হয় না। বড়বাবু বলে আমরা এতদিন সয়ে আছি, কিন্তু ওর গল্পের উৎসাহটা একটু না কমালে চলছে না। দুই দিন বাদে আমরা 10-12 জনে বসিয়া গল্প করিতেছি, এমন সময় বড়বাবুর নাদুস নুদুস মূর্তিখানি দেখা দিল। আমরা বলিলাম, আজ খবরদার, ওর গল্প শুনে কেউ হাসতে পারবে না, দেখি উনি কি করেন। বড়বাবু বসিতেই বিশু বলিয়া উঠিল, না, বড়বাবু আজকাল যেন কেমন হয়ে গেছেন। আগে কেমন মজার মজার সব গল্প বলতেন, আজকাল কই কেমন যেন ঝিমিয়ে পড়েছেন। বড়বাবু এ কথায় ভারী ক্ষুণ্ণ হইলেন। তাহার গল্প আর আগের মতো জমে না, এ কথাটি তাহার একটুও ভালো লাগিল না। তিনি বলিলেন, বটে, আচ্ছা রোসো, আজ তোমাদের এমন গল্প শোনাবো, হাসতে হাসতে তোমাদের নাড়ি ছিঁড়ে যাবে। এই বলিয়া তিনি তাহার মামুলি পুঁজি হইতে একটি গল্প আরম্ভ করিলেন। কিন্তু গল্প বলিলে কি হইবে, আমরা কেউ হাসিতে রাজি নই, সকলেই কাঠ হইয়া বসিয়া রহিলাম। বিশু বলিল, না, এ গল্পটা জুৎসই হলো না। তখন বড়বাবু তাহার সেই পুঁজি হইতে একে একে 5-7টি গল্প শুনাইয়া দিলেন, কিন্তু তাহাতেও সকলের মুখ প্যাঁচার মতো আরও গম্ভীর হইয়া উঠিল। তখন বড়বাবু খেপিয়া গেলেন। তিনি বললেন, যাও যাও, তোমরা হাসতে জানো না, গল্পের কদর বোঝো না, আবার গল্প শুনতে চাও। এই গল্প শুনে সেদিন ইন্সপেক্টর সাহেব পর্যন্ত হেসে গড়াগড়ি, তোমরা এসব বুঝবে কি? তখন আমাদের মধ্যে একজন বলিয়া উঠিল, সে কি বড়বাবু, আমরা হাসতে জানি নে? বলেন কি, আপনার গল্প শুনে কতবার কত হেসেছি ভেবে দেখুন তো। আজকাল আপনার গল্পগুলো তেমন খোলে না, তা হাসবো কোত্থেকে? এই তো বিশুদা যখন গল্প বলে তখন কি আমরা হাসি নে, কি বলেন? বড়বাবু হাসিয়া বললেন, বিশু আবার গল্প জানে নাকি? আরে একসঙ্গে দুটো কথা বলতে ওর মুখে আটকায়, ও আবার গল্প বলবে কি? বিশু বলল, বিলক্ষণ, আমার গল্প শোনেননি বুঝি? আমরা সকলে উৎসাহ করিয়া বললাম, হ্যাঁ হ্যাঁ, একটা শুনিয়ে দাও তো। বিশু তখন গম্ভীর হইয়া বলল, এক যে ছিল রাজা। শুনিয়া আমাদের চার পাঁচজন হো হো করে হাসিয়া বলল, আরে কি মজা, কি মজা, এক ছিল রাজা, হা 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 হা। বিশু বলল, রাজার তিন ছেলে। শুনিবা মাত্র আমরা একসঙ্গে প্রাণ মনে এমন সশব্দে হাসি উঠিলাম যে বিশু নিজেই চমকাইয়া উঠিল। সকলে হাসিতে হাসিতে এ উহার গায়ে গড়াইয়া পড়িতে লাগিলাম। কেহ বলিল, দোহাই বিশুদা, আর হাসিও না। কেহ বলিল, বিশুবাবু রক্ষে করুন, ঢের হয়েছে। কেহ কেহ এমন ভাব দেখাইল যেন হাসিতে হাসিতে তাহাদের পেটে খিল ধরিয়া গিয়াছে। বড়বাবু কিন্তু ভীষণ চটিয়া গেল। তিনি বললেন, ওইসব ওই বিশুর কারসাজি, ওই আগে থেকে সব শিখিয়ে এনেছে, নইলে ও যা বললে তাতে হাসবার মতো কি আছে বাবু? এই বলিয়া তিনি রাগে গজগজ করিতে করিতে উঠিয়া গেলেন। সেই সময় হইতে বড়বাবুর গল্প বলার শখটা বেশ একটু কমিয়াছে। এখন আর তিনি যখন তখন কথায় কথায় হাসির গল্প ফাঁদিয়া বসেন না।